Good morning বন্ধুরা, হাই, কেমন আছো? হ্যাপি মকর সংক্রান্তি। তো তোমরা কেমন কাটিয়েছো মকর সংক্রান্তিতে? আমি তো খুব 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 মজা করছি। তো যে কথাটা বলার ছিল, যখন আমরা ছোট ছিলাম তখন আমরা আগে বুড়ির ঘর বানিয়ে, নেড়া দিয়ে ঘর বানিয়ে তখন ঘরটাকে পুড়িয়ে দিতাম। তো এবার তখন তো বিয়ে হয়ে গেছে, এখন তো পারি না। তো তার জন্য কিছু জাবরা বাড়ির জমিয়ে তো পুড়িয়ে আগুন পোহাচ্ছি। তো আমার হাজব্যান্ড আমাকে পিঠে খাইয়ে দিচ্ছে, এখানে খুব মজা করছি। তো সারাদিন শুধু মজা, মজা, মজা। তো আর কি করবো, সারাদিন কাজ সেরে এখন বানাচ্ছি পিঠে। তো পিঠে বানিয়ে পিঠে খাওয়ানো হচ্ছে, সারাদিন শুধু পিঠেই বানাচ্ছি। তোমরা কি করছো আমাকে একটু জানিও। হাই, তো এতটুকুই তোমাদের জন্য ভালোবাসা রইলো। আমিও তোমাদেরকে অনেক অনেক ভালোবাসি, তোমরা আমাকে ভালোবাসা দিও। তো তোমরা কি করছো মকর সংক্রান্তিতে আমাকে একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো আর কি কিছু বলার নেই, সারাদিন তো কাজই করছি, মাংস, পিঠে, পিকনিক। আজকে দুদিন ধরে ভিডিওটা কালকে দেওয়ার ছিল, কালকে দিতে পারিনি, সময় পাইনি, তো আজকে দিয়ে দিলাম ভিডিওটা। তো তোমরা কি কি পিঠে বানিয়েছো আমাকে বলবে। আমি তো শুধু তিন জাতের পিঠে বানিয়েছি, মালপোয়া, পাটিসাপটা, পায়েস, দুধ পুলি, তিন না অনেক জাতের, ভুল বলছি। তো আমাকে প্লিজ একটু বলবে তোমরা কি কি পিঠে বানিয়েছো, কীভাবে তোমরা কি পিকনিক খেয়েছো। আমি তো জানি তোমরা পিকনিক খেয়েছো, তারপর আমাকে একটু বলবে। দেখো আমার মেয়ে পিঠে খাচ্ছে, আমাকে নিয়ে কি করছে। হাই, তো রাখছি, tata, bye bye.